আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলী আজগার তাবিজের কিতাব। পরীক্ষিত এই কাঙ্ক্ষিত কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা সহ সকল ধরনের আমল এবং তদবির, রোগ ব্যাধির চিকিৎসা। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষা এবং প্রাচীন কিতাব। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন কিতাবের সাথে এজাজতনামা, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে এবং লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।